চুরি পড়া না না এখন হয় আমি সৌভাগ্যক্রমে অথবা দুর্ভাগ্যক্রমে এখানে আছি এরপর তোমাকে কি চুরি করি অবশ্য তখন হয়তো তোমাকে অন্য কেউ চুরি করে ঠিক যেমন গত দু বছর দিয়েছে তুমি চলে যাওয়ার পর গত দু বছরে শুভই করি যে মেয়েটা মেহেদি দিবে ও তো এখনো এসে পৌঁছায়নি দাদু কত দূর আর বলিস না যে মেয়েটা মেহেদি লাগাবে সে এখনো এসে পৌঁছায়নি কখন আসবে আর কখন মেহেদি লাগাবে আর কখন আমি অনুষ্ঠান শুরু করব করা যায় দেখ পারে আমি আমার কথাটা সব हां কিছু বলো না দিয়ে দাও না বাবা আর তুমি মনে হচ্ছে ভায়ার লাইফে বেস্ট মেইটই ছিল এটা তো আমি আমার লাইফের বেস্ট মেইটই দি এটা আজকে জন্য বাঁচিয়ে রেখেছিলাম যারা আমার তোমার সাথে কিছু কথা আছে পাশাপুর্টি মানুষ আমার তোমাকে এই কথাগুলো এখনি বলতে হবে তুমি আমার কাছে আল্লাহর ওয়स्ते আর কোনো কিছু লুকায় না তোমার চোখ দেখে আমি স্পষ্ট বলে দিতে পারছি যে তুমি এখনো আমাকে আগের মতই ভালোবাসো কেন তাহলে এই সব কথাগুলো তুমি এতদিন কেন বলনি কারণ আমি তোমার অপেক্ষায় ছিলাম অপেক্ষায় আমি

তাহলে আমি তোর কিসের বেস্ট ফ্রেন্ড আমার বেস্ট ফ্রেন্ডকে কষ্ট দিয়ে আমি কখনো ভালো থাকতে পারি তুই যখন আমাকে কষ্ট দিয়ে ভালো থাকতে পারবি না আমিও ঠিক পেয়ে আমি তোকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকতে পারবো কিন্তু কাউ থেকে কষ্ট